মারে, কাল রাত থেকে জুলেখার খুব জ্বর, হের লেগেই ধুইতে পারি নাই, তুমি একটু ধুইয়া নাও না মা।
কি কইলেন? আমি থালা বাসন ধোবো?
কেন, তুমি ধুইলে কি তোমার হাত খসে যাইব?
একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আমার জামাইতা খাবেন, আমার জামাইতা পরবেন, আবার আমার মুখে মুখে কথা।
বৌমা, তুমি কিন্তু ভুলে যাইতাছো আমি জাবেদের মা, তোমার শাশুড়ি।
আপনি জাবেদের মা, আমার শাশুড়ি, তো আমি কি করব? আপনারে মাথায় নিয়ে নাচুম?
তুমি কিন্তু অতিরিক্ত করতাছো।
কি কইলেন? অতিরিক্ত করতেছি? অতিরিক্ত দেখছেন কি? আসেন এক্ষুনি থালা বাসন মাজেন।
বৌমা, আমি ধোবো না।
যান। কি কইলেন? ধোবেন না? এখন টেইলার দেখলেন, এখনো অনেক সিনেমা বাকি। এরপর থেকে যদি আমার কথা না শুনোস, মাইরে তোর হাড্ডি গুড্ডি ভাঙিয়ে এখানে ফেলাই রেখে দিব। মাছ।
এই রান্না বাড়া কি হয়েছে?
আর একটু সময় লাগবো, 5 মিনিট লাগবো। আচ্ছা, কি দেখতেছো তুমি?
কি আর দেখবো রে ভাই, পোলা বিদেশে পড়ে আছে, আর এদিকে পোলার বউ শাশুড়ির অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিছে।
এরম বউকে কি করা উচিত জানো? তিন বেলা খালি বাইরে আইলে ওরা মানুষ হইব। উল্টা কইরা ঝুলায়া ইচ্ছা মতো পায়ের ভিতরে যদি বাইরান যাইতো তাইলে ভালো হইতো। কিছু কিছু পোলারা আছে কেমন জানো, ওই বউ যদি কয় সুন্দর কইরা আস্তে আস্তে পাও টিপা দেয়, বউ যদি কয় হেনে শুয়ে থাক, শুয়ে থাকে।
এই শালারা কি মানুষ না হিজলা, এটাই তো বুঝি না।
আমিও বুঝি না ভাই। একটা দুঃখের কথা কই তোমারে, আমি বিয়া করি নাই কেন জানো? বিয়ার বয়স তো কবেই পার হয়ে গেছে, 38 বছর চলে। এই একটা কারণে বিয়া করে থুয়ে আসলাম, দেখা গেল মায়ের চুলের মুঠি ধরে ইচ্ছা মতো মারতেছে। ছোট বোন আছে, হ্যার নামে নানান জিনিস রটাইতেছে। আবার দেখা গেল কার লগে পরকিয়া কইরা টাকা পয়সা সব লয়ে গেছে। বিয়া করি নাই এক হিসাবে ভালোই আছি।
বাকি জীবন আর বিয়া করতে চাই না। আচ্ছা যাক, বাড়িতে কল দিছিলা?
না রে ভাই, ফোন দিতে পারে নাই।
এটা কিন্তু ভাই ভালো করো নাই। বাড়িতে মা আছে, বোন আছে, হ্যাঁ খোঁজ খবর নেওয়াটা উচিত না। আর ভাবির কথা তো বাদই দিলাম। তোমার উচিত তিন বেলা ফোন দেওয়া নিয়ম করে, সকালে বিকালে দুপুরে। এই পুরা পুরা গন্ধ হইতেছে, আমি যাই।
ওমা, মারে খুব কষ্ট হইতেছে। ওমা, কিছু খাবি? কি খাইতে দিমু ক? চুলায় রান্দা বসাইছি, একটু ধৈর্য ধর মা, রান্দা হইলে খাওন দিমু।
বাহ বাবা, কি সুন্দর দৃশ্য। মেয়ের সেবা যত্ন করায় সে ব্যস্ত, আর ওই দিকে যে আমি ময়লা কাপড় চাপড় ফেলে রাখছি ওইগুলো কে ধোবে? আমার কথা কি একটুও খেয়ালে আসে না আপনার?
বউ, তুমি তো দেখতে আসো 2 দিন ধরে মাইয়াটা জ্বর। আমি যদি ওর সেবা যত্ন না করি তাহলে ও তো আরো অসুস্থ হয়ে যাব।
তো হোক, আমার কি, আপনার মেয়ে মরুক, ও মরলে আমি বেঁচে যাই।
বৌমা!
কি রে, তোর এত বড় সাহস, তুই আমাকে ধমক দিস? তুই যদি আর কখনো আমার মুখে মুখে কথা কইছস, শোন আমি বাইরে যাইতেছি, আইসা যদি দেখি আমার কাপড় চাপড় না ধুইছস, তোর পা থেকে মাথা পর্যন্ত শুধু থেরাপি দিতে থাকবো।
কেমন আছোস?
ভালো, তুই কেমন আছিস?
আমি তো সবসময় ভালো থাকি।
আচ্ছা, এখানে দাঁড়ায় আছিস কেন?
আরে অনেকক্ষণ যাবৎ গাড়ির জন্য অপেক্ষা করছি, তুই কই যাবি?
দোকানে।
চল আমার সাথে চল।
না রে, আজ একটু কাজ আছে। আচ্ছা, তুই আমাকে বাড়িতে আসা বাদ দিলি কেন?
বাদ দিলাম কই, কাজ আছে তাই আসতে পারি না।
বাবা, তুই তো বড় কাজের হয়ে গেছিস। আচ্ছা শোন, কাল আমাকে বাড়ি জন আইবে, তুইও কিন্তু আইবি।